রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা শিলিগুড়িতে। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ অন্যান্যরা। রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে একাধিক কর্মসূচির আয়োজন করা হয়। এদিন শোভাযাত্রার রামকৃষ্ণ মিশনের সদস্যদের পাশাপাশি একাধিক ধর্মীয় প্রতিষ্ঠান ও বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এই বিষয়ে রামকৃষ্ণ মিশনের মহারাজ বিশ্বধরানন্দ জানান, শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে শোভাযাত্রা সহ একাধিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। সমাজের সকল স্তরের মানুষ আজ শোভাযাত্রায় অংশ নেন।
আপনারা জানেন যে আমাদের এখানে রামকৃষ্ণ মিশন তারা এখানে কাজ শুরু করেছেন। অনেকগুলো জায়গাতে তারা স্কুল, বিভিন্ন ভাবে বিভিন্ন মন্দির এগুলো ওনারা স্থাপন করছেন এবং সমস্তটাই রামকৃষ্ণ মিশন দ্বারা পরিচালিত হচ্ছে, যেটা বেলুড় থেকে পরিচালিত হয়। আজকে অত্যন্ত একটা শুভ তিথি, একশো নব্বইতম জন্মদিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের। সেই উপলক্ষে আমাদের শহরের যেটা ঘড়ি মোড়, সেই রামকৃষ্ণ মোড় যেটা, সেই রামকৃষ্ণ মোড়টা থেকে শুরু করে আশ্রম পর্যন্ত এই মহামিছিল আমাদের সমস্ত ভক্তরা হাঁটবেন। সেই উপলক্ষে এই ক্লাবে।